26শে জানুয়ারি যথাযোগ্য মর্যাদা এবং শ্রদ্ধাপূর্ণ উপায়ে দেশের সাধারণতন্ত্র দিবস পালিত হতে চলেছে। বিভিন্ন জায়গার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলা সদর রায়গঞ্জেও যথাযোগ্য প্রোটোকল মেনে সাধারণতন্ত্র দিবস অনুষ্ঠিত হয় স্টেডিয়াম ময়দানে। প্রতিবারের মতো এবারেও একইভাবে সেখানে অনুষ্ঠানের আয়োজন করা হবে। তারই শেষ পর্যায়ের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখলেন জেলা প্রশাসন ও পৌর প্রশাসন। এদিন অতিরিক্ত জেলাশাসক প্রিয়াঙ্কা সিং মেহতা রায়গঞ্জ স্টেডিয়ামের সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখেন। তার সঙ্গে ছিলেন রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং শহরের বিভিন্ন সাংস্কৃতিক কমিটির প্রতিনিধিরা। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি বলেন, সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানের আগে এটি শেষ পর্যায়ের পরিদর্শন। অনুষ্ঠানের সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখা হচ্ছে। গতবারের মতো একইভাবে এবারেও বিভিন্ন আঙ্গিকে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সকাল 9টায় স্টেডিয়াম ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করবেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। তবে প্রতি বছর রায়গঞ্জে সাধারণতন্ত্র দিবস অনুষ্ঠানের বাড়তি আকর্ষণ থাকে সন্ধ্যের আতশবাজি প্রদর্শনী, যা রায়গঞ্জ পৌরসভার দ্বারা পরিচালিত হয়। পৌর প্রশাসক জানিয়েছেন, এবছরে আতশবাজি প্রদর্শনী সেই অনুষ্ঠান বন্ধ থাকছে। পৌরসভার আর্থিক সংকটের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি।
আজকে আমাদের ঠিক করাই ছিল যে আমরা আজকে একটা লাস্ট ভিজিট করব। আমরা ইতিপূর্বে দুবার তিনবার আমরা এখানে বারে বারে আমরা মিটিং করেছি, বারে বারে ভিজিট করেছি। আজকে গ্রাউন্ড সাব কমিটি এবং টোটাল কমিটি নিয়ে, গ্রাউন্ড সাব কমিটি সহ টোটাল কমিটি নিয়ে আজকে শেষ পর্যায়ে আমরা পর্যবেক্ষণ করছি। যাতে ৭৭তম সাধারণতন্ত্র দিবস খুব সুন্দরভাবে মানুষের কাছে তুলে ধরা যায়। দেশের ৭৭তম সাধারণতন্ত্র দিবস, এটা আমাদের একটা সেন্টিমেন্ট, এটা আমাদের একটা স্বাভিমান এবং এটা সুন্দরভাবে করা আমাদের উচিত এবং শ্রদ্ধাপূর্ণ উপায়ে করা উচিত। সবকিছু মিলে কালচারাল টিম সহ সুন্দরভাবে জাতীয় পতাকাকে মানে সম্মান জানানোর বিষয়গুলো নিয়ে আমরা সবাই এক হয়ে আমরা কাজ করছি।
কি কি ব্যবস্থাপনা থাকছে সেদিন?
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন এবং পৌর প্রশাসন এবং সাধারণ মানুষেরা এবং রায়গঞ্জ কালচারাল ফোরাম যারা সহযোগিতা করছেন কালচারাল টিমকে উপস্থাপন করবার জন্য, সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই মাঠে আজকে আছে।
কি কি ব্যবস্থাপনা থাকছে 26 তারিখে মাঠে?
সমস্ত যা গতবার ছিল এবারও তাই থাকছে, সমস্ত ব্যবস্থাপনা থাকছে। আমরা চাইছি যে মানুষ আসুন, সকাল 9টায় পতাকা উত্তোলন করবেন সম্মানীয় জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা আইএস মহোদয়, সঙ্গে থাকবেন রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সুপার ডাক্তার সোনাওয়ানে কুলদীপ রমেশ IPS উনি থাকছেন এবং আরো সকল স্তরের আধিকারিকগণ থাকছেন। তো এই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে সবাই যেন আনন্দ উপভোগ করতে পারে, সবাই যেন সুন্দরভাবে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারে, সবাই যেন এই অনুষ্ঠান সুন্দরভাবে প্রত্যক্ষ করতে পারে, তাই জন্য আমরা সমস্ত ব্যবস্থার দিকে আমরা নজর রাখছি।
প্রতি বছর ওই দিন সন্ধ্যেবেলা পৌরসভার একটা আতশবাজি প্রদর্শনী থাকে,
এবার আতশবাজি প্রদর্শনী হচ্ছে না, আমাদের অর্থের অভাব আছে।
ভারতের সুবিখ্যাত বিগবুল কোম্পানির প্রাকৃতিক ই স্কুটার এখন আপনার জেলায়। নতুন প্রজন্মের নতুন সাথী, বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নানা মডেলের পরিবেশ বান্ধব এই ই স্কুটারের উত্তর দিনাজপুর জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর পাল এন্টারপ্রাইজ। রায়গঞ্জের বারোদুয়ারি হাটের বিপরীতে এবং দুর্গাপুরের কুনোর হাটের কাছেই আপনি পেয়ে যাবেন প্রাকৃতিক ই স্কুটারের সুদৃশ্য শোরুম। এছাড়াও রায়গঞ্জের এফসিআই মোড় ও উদয়পুরও রয়েছে আরও দুটি আউটলেট। ন্যূনতম মাত্র 45,000 টাকাতেই আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় ই স্কুটার। তাই আজই আপনার পছন্দের ই স্কুটার ক্রয় কিংবা ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।